শুভ সকাল, সুপ্রভাত। আজকে সকালবেলা চলে আসলাম সিঁড়িটা ঝাড়ু লাগানোর জন্য। দেখো সিঁড়িটা এত পরিমাণে পাতা জমে গেছে, যে পেয়ারা গাছের পাতা সব এতগুলি হয়েছে, এগুলি সব উঠিয়ে ফেলে দিয়ে সকালের টিফিন করে নিয়েছি। দেখো এই যে গরম ধোঁয়া উঠছে ম্যাগি, এই যে দুইজনের জন্য নিয়ে নিয়েছি, আর ছেলেরা তো স্কুলে চলে গেছে। রেডি হয়ে নিয়েছি, যাব একটু বাজারে, আর একটু ব্যাংকে কাম আছে। বাজার থেকে চলে আসলাম, কি কি নিয়ে আসছি পরে দেখাবো। আর এখনও বসে এই যে কুল কুল খাচ্ছি, খুব সুন্দর। গেছে বারও নিয়ে আসতো এই লোকটা, আমরা তো সব বাজারে যদি আসতো দুই কিলো তিন কিলো করে নিয়ে আসতাম, আর আজকেও পেয়ে তাই দুই কিলো আনছো না, দুই কিলো নিয়ে আসলো। প্রথমে দেখো বাজার থেকে এই যে এইটা নিয়ে আসছি, ওই যে ওই দিন ভেঙে গেছে দেখেছো তো তোমরা। আর নিয়ে আসছি ঝাড়ু, জিল্লিটা এখানে ফেললাম। এই যে বাজার। আর এদিকে আমার রান্নাঘরের অবস্থা দেখো কি করে রাখছে ছেলে। আরও নিয়ে আসছি দেখো, এই যে এই ফুল গাছটা, এই যে একটা, আর ওই যে আর একটা, তিনটা নিয়ে আসছি।
আজকে সকালের দিকে কাজ বাজ ততটা করা হয়নি, বেশি কিছু করিনি। আর এই যে আমরা বাজারে যাওয়াতে ছেলে এদিকে এসে রুটি বানিয়ে খেয়েছে, আর এই যে দুই পিস আছে এখানে। আর রান্নাঘরের এই অবস্থা করেছে। এখন আমি লেগে পড়বই, পরিষ্কার করতে হবে। সকালে যেহেতু কাজ করিনি কিছু, এখন চাপটা বেশি আছে। চলো দেখো কি কি করছি। বাসনগুলিও ধুয়ে রেখে গেছিলাম, সেগুলি আর উঠানো হয়নি, তাই এখন এই যে বিকালবেলা সব উঠিয়ে উঠিয়ে রাখবো গুছিয়ে।
এগুলো নিয়ে আসা হয়েছে কিন্তু খাওয়ার হয় না। কয়েকদিন আমি ভিজিয়ে ভিজিয়ে দিয়েছিলাম ওর বাবাকে, খেয়েছিল, আর হয় না দেওয়া।
এদিকে দেখো কত নোংরা বের হয়েছে ঘর থেকে। আসলে ওই যে বাজার থেকে আসছি তো ওই ব্যাগটা খালি করেছি, ফ্রিজ থেকে কিছু কিছু পুরানো যে সবজি টবজিগুলি ছিল সেই ভিতরে নোংরা জমেছিল, সেই নোংরা টোংরাগুলি নিয়েও ফেলে দিচ্ছি, সব করিয়ে গেছে, ওই জন্য এতগুলি নোংরা হয়েছে।
আর ওই দিনকে ওই যে পোছা লাগাইতে গিয়ে যে পোছাটা ভেঙে গেছিলো আর আনা হয়নি, তাই বাজারের দিন নিয়ে আসলাম পোছা। আর এখন বিকালবেলা, সকালের দিকে পোছা লাগানো হয়নি, এখন তাই পোছাটা লাগিয়ে নিচ্ছি। তারপরে ছিল বাসন পূজার, সে বাসনগুলিও নিয়ে বসে পড়লাম। ফুল দুইটা দেখো সুন্দর লাগছে না? রাতের বেলা চলে আসলাম রান্না করতে। ভিডিওটা এতটুকু আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে।